আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bd Craft House. এই সুন্দর বেবি ফ্রকটি কেউ অর্ডার করতে চাইলে আমার ফেসবুক পেজে নক করে দেবেন। আমার ফেসবুক পেজ ভিডিওতে মেনশন করে দিয়েছি। যে কোনো কালার, সাইজ, ডিজাইন কাস্টমাইজ করে দেওয়া হবে। আর যারা ভিডিও দেখে শিখতে চান তারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। ভিডিওর ফার্স্টে আমি ড্রয়িং করে নিচ্ছি, আর এটা হলো জামার নিচের অংশ। দেখুন কিভাবে ড্রয়িং করছি। ফার্স্টে খাতায় এঁকেছি, তারপর পেন্সিল দিয়ে জামাতে ড্রয়িং করছি। আসলে ভিডিও লাইটিংয়ের কারণে এত একটা বোঝা যাচ্ছে না। আর যারা ডিরেক্ট কাপড়ে রং দিয়ে পেন্টিং করতে পারেন তারা করে নেবেন। আর এভাবে ড্রয়িং করে নিলে একটা সুবিধা কি, সবগুলো ফুলের সাইজ একই রকম হয়, এক একটা ছোট বড় হয় না। তাই আপনাদের যেভাবে সুবিধা করে নেবেন। এরপর সাদা কালার দিয়ে ফুলটা ভরাট করব। অনেকে এসব লাইটিং কাপড়ে কোন কালার দিলে ফুটবে খুঁজে পায় না, তাই একটা লাল কাপড়ে ডিজাইন করে দেখাচ্ছি। দেখুন সাদা কালার রং দিয়ে ফুলটা এঁকে নিচ্ছি। ঘরে ফ্যান চলার কারণে ভিডিওটা স্পষ্ট আসছে না, দয়া করে আপনারা কিছু মনে করবেন না। আসলে ভিডিও এডিটিং করে ভয়েস দেওয়া যে কতটা টাফ, এটা যারা করে তারাই জানে। হয়তো অনেকের ভালো লাগে, কিন্তু আমার একদমই ভালো লাগে না এটা। এই জন্য আমি ভিডিও কম মেক করি। তবে আপনাদের সাপোর্ট পেলে ইনশাল্লাহ আরও বেশি বেশি ভিডিও করব। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, ছোট্ট করে একটি লাইক অ্যান্ড ফলো করে দেবেন, যেন পরবর্তী ভিডিও আপনাদের টাইমলাইনে খুব দ্রুত চলে আসে। এই সাদা ফুলের ডিজাইনটি আমি নিচের অংশে তিনটি ফুল করেছি। আর যাদের আরও বড় বাচ্চাদের জন্য করবেন তারা 4-5টি ফুল করবেন। আর যারা এর চেয়েও ছোট বাচ্চাদের জন্য করবেন তারা দুটি ফুল করলেই যথেষ্ট। এটা মেবি 8 থেকে 10 বছর বাচ্চার মাপের, আমি সঠিক জানি না।
দেখুন, ছোট্ট করে একটা কলিও এঁকে নিচ্ছি। এরপর যে ফুলের ডিজাইনটি করব ওইটাতে আমি দুইটি কালার একসাথে মিক্স করে তারপর করেছি। দেখুন, ইয়েলো অ্যান্ড অরেঞ্জ দুটি কালার একসাথে করে তারপর করেছিলাম। একসাথে বলতে মিক্স করিনি, শুধু ব্রাশের মধ্যে দুইটি কালার একটু একটু করে নিয়ে তারপর করেছিলাম। আসলে দুটো কালার একসাথে করলেও অনেক সুন্দর লাগে, আপনারা করে দেখবেন। যে আপুটা ড্রেসটি অর্ডার করেছিলেন তিনি বলেছিলেন যে ড্রেসটিতে যেন বড় বড় ফুল লতা পাতা দিয়ে অনেক গর্জিয়াস হয়, তাই ওনার মনের মতোই করে দিয়েছি। তিনি দেখে অনেক খুশি হয়েছিলেন, বলছিলেন যে অনেক সুন্দর হয়েছে, সবাই অনেক পছন্দ করবে। আর ছোট বাচ্চাদের তো একটু গর্জিয়াস টাইপের ডিজাইনই সুন্দর লাগে। আপনারা অন্য কালার জামাতেও সেম ডিজাইনটা করতে পারেন, জামার কালার চেঞ্জ করে, রঙের ফুলের কালার চেঞ্জ করে অন্যরকমভাবে করতে পারেন, সুন্দর লাগবে। ভিডিওর মাঝখানে আপনাদের একটা নিউজ দিয়ে রাখছি যে খুব শীঘ্রই আমি ব্লকের ডাইস, কেমিক্যাল এগুলো সংগ্রহ করছি এবং নেক্সট ভিডিওতে এগুলো নিয়ে কাজ করতে পারি এবং আপনাদেরকে অ্যাডভাইস দিতে পারি। আপনারা আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। খুব দ্রুত ব্লকের কেমিক্যালস ডাইস নিয়ে দেখা হবে, সবাই পাশে থাকবেন। ভিডিওটা অনেক লং হয়ে গেছে because আপনাদের সুবিধার্থে, তবুও গলার ডিজাইনটি আমি পুরোটি দেখাতে পারিনি। যদি কেউ গলার ডিজাইনের ভিডিও দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে আবার গলার ডিজাইনের টিউটোরিয়ালটা দেখিয়ে দেব। আসলে অনেক লং ভিডিও সবাই দেখতে চায় না, তাই চেষ্টা করি ছোট করার, তবুও বড় হয়ে যায় আপনাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য। এবার পাতার কাজ করছি। দেখুন, পাতার কালারেও সবুজ কালারের সাথে একটু ইয়েলো কালার দিয়েছি। দুটো কালার একসাথে দেওয়াতে দেখুন রংটা চিকচিক করছে। আসলে ভিডিওতে যেমন দেখাচ্ছে এর থেকেও বেশি সুন্দর দেখায় বাস্তবে, অনেক সুন্দর দেখা হয়েছিল ফ্রকটি। আমার এই অনলাইন পরিবারটি অনেক ছোট, ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা সাপোর্ট পেলে আস্তে আস্তে বড় হবে। ধৈর্যের ফল নাকি মিষ্টি হয়, তাই ধৈর্য ধরে সামনে এগোতে থাকি, দেখি কি আছে।
ভিডিওটা একটু উপর থেকে করছি আপনাদের বোঝার সুবিধার জন্য। আসলে এই পেন্টিংয়ের কাজগুলো একটা ফ্রেমের মধ্যে আটকিয়ে করলে খুব সুন্দর হয়, কাপড়টা টান টান থাকে, তাই রঙগুলো অনেক সুন্দরভাবে বসে। আমার কাছে এত বড় ফ্রেম ছিল না, তাই আমি ফ্রেমে করতে পারিনি। আর যাদের কাছে ফ্রেম আছে তারা কাপড়টা ফ্রেমের মধ্যে আটকিয়ে তারপর করবেন, অনেক সুন্দর হবে। দেখুন, আমি হোয়াইট কালার কলির মধ্যে সবুজ কালার দিয়ে দিচ্ছি। আসলে পেন্টিংয়ের কাজটা হলো নিজের ভিতরে থাকা প্রতিভা, যে যেভাবে ফুলকলি দিয়ে আঁকতে চায় ওইভাবে আঁকলেই সুন্দর হয়ে যায়। আমিও মূলত এই কাজটা শখের বসেই করতেছি। আমার এসব কাজ করতে অনেক ভালো লাগে, তাই শখ করে এসব কাজ করছি। আসলে আমার যখন একটু অবসর সময় থাকে তখনই করি, সারাক্ষণ তো আর কাজ নিয়ে বসে থাকি না। যখন একটু অবসর সময় থাকে তখন এগুলো করি। বলে না, অলস মস্তিষ্ক থেকে কাজে ব্যস্ত থাকা অনেক ভালো। দেখুন, একদম জিরো সাইজের তুলি নিয়ে এই ছোট ছোট করে এভাবে কলি দিবেন। এই কলিটা দেওয়াতে পুরো ফুল ডিজাইনটাই অনেক ফুটেছে। আপনারা দিয়ে দেখবেন, অনেক সুন্দর লাগবে। এরপর আরেক ধরনের কলি দেব। আসলে ফুল, কলি, লতা পাতা কোনো অভাব নেই ডিজাইনের। যে যেভাবে নিজের মতো করে ডিজাইন করতে চায় ওইভাবে করলেই সুন্দর লাগে। যারা আমার ভিডিও নতুন দেখছেন তারা আমার চ্যানেল বা পেজে ভিজিট করে আসবেন। আরও অনেক বেবি ফ্রক, হ্যান্ড পেইন্ট, পাঞ্জাবি ডিজাইন আছে, এগুলো দেখে শিখতে পারেন বা সামনে ঈদ উপলক্ষে প্রিয় মানুষদের পাঞ্জাবি গিফট করতে পারেন। সবাই দেখে আসবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।